কার সাথে কথা বলছিলে এতক্ষণ যাবৎ? সেই কখন থেকে ফোন দিচ্ছি, বারবার বিজি দেখাচ্ছে।
সাফিনের এই কথাটাই যথেষ্ট ছিল ইরাকে রাগাবার জন্য। সেও বলে ফেলে।
কেন? এখন কি তোমার কাছ থেকে পারমিশন নিয়ে আমার ফোনে কথা বলতে হবে? কার সাথে কথা বলছি, কি কথা বলছি, কতক্ষণ ধরে কথা বলবো, সব কিছু তোমাকে বলতে হবে? আমাকে কি অনু পেয়েছো যে সব কিছুর কৈফিয়ত আমি তোমাকে দেব, সব কিছুতে তোমার পারমিশন চাইবো?
হঠাৎই সাফিন দমে গেল। সে শান্ত স্বরে ইরাকে বলল।
সরি ইরা, ভুল হয়ে গেছে। আসলে মাথা ঠিক ছিল না, তারপর আমি তোমাকে অনেকক্ষণ যাবৎ ফোন দিচ্ছি, বারবার বিজি দেখাচ্ছে, তাই হুট করে মাথা গরম হয়ে গিয়েছিল, ভুলে বলে ফেলেছি। তুমি যার সাথে খুশি কথা বলো, আমার কোনো সমস্যা নেই। জানোই তো রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না, যা তা বলে ফেলি।
এবার ইরা স্বাভাবিক কণ্ঠে বলল।
আমি অনু না যে তোমার রাগের ধার ধরে বসে থাকবো। যাকগে, আসলে এক পুরনো ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তাই তোমার ফোন খেয়াল করিনি। কি জন্য ফোন দিয়েছো বলো? কিছুক্ষণ আগেই না কথা বললাম তোমার সাথে।
সাফিন দীর্ঘশ্বাস ফেলল। সে অনুকে মনে না করার জন্য ইরাকে ফোন দিয়েছে, কিন্তু ইরাও বারবার অনুর কথা তুলে ওর কথা মনে করিয়ে দিচ্ছে।
কেন, তোমার সাথে কথা বলার জন্য বুঝি কারণ থাকতে হবে? এমনিতে কথা বলা যাবে না? আর কিছুক্ষণ আগে কেন বলছো? প্রায় দুই ঘন্টা আগে কথা বলেছি আমরা। তোমার কথা মনে পড়ছিল তাই ফোন দিলাম। এই ইরা, চলো না তাড়াতাড়ি বিয়ে করে ফেলি, একা একা থাকতে ভালো লাগছে না, চলো কালই বিয়ে করে ফেলি।
বললেই হলো নাকি কালে বিয়ে করে ফেলি? আর তাছাড়া বিয়ে ছাড়াই তো সব পাচ্ছ, তাহলে সমস্যা কোথায়? আমরা আরও কিছুদিন এভাবে থাকি, তারপর না হয় বিয়ের কথা ভাববো। আগে তোমাদের ডিভোর্সটা তো হোক। আমার কত শপিং করতে হবে, ফ্রেন্ডের ইনভাইট করতে হবে, কত প্ল্যানিং আছে আমার বিয়ে নিয়ে। তোমার হয়তো এটা দ্বিতীয় বিয়ে, কিন্তু আমার তো প্রথম। আমারও তো কিছু শখ আছে নাকি? আর শোনো, তোমার ফালতু কথা শোনার আমার এখন সময় নেই, আমার কিছু কাজ আছে, পরে কথা বলবো। কোনো দরকার থাকলে বলো। আর ফালতু টাইম স্পেন্ডের জন্য আমাকে ফোন দিবা না। রাখি, বাই।
কট করে ফোনটা রেখে দিল ইরা। সাফিন বারান্দার দেওয়াল ঘেঁষে বসে পড়ল। রাত প্রায় বারোটার কাছাকাছি। চোখে ঘুম নেই তার। ঘুম যেন তার অবাধ্য হয়ে গেছে। তার চোখ থেকে অন্য কারো বুকে চুপটি করে বসে আছে, আর ঘুমানোর জন্য সেই ব্যক্তিটাকে দরকার। রাতটা নির্ঘুম সিগারেটের ধোঁয়ার সাথে কাটিয়ে দিল সে। সকালে বরাবরের মতো খুব সকালেই ঘুম ভাঙল অনুর। অনুর সকালে ওঠার অভ্যেস আছে, তাই সে তাড়াতাড়ি করে অজু করে নামাজে বসে পড়ল আর আল্লাহর কাছে তার সন্তানের সুস্থতা কামনা করল। কাল রাতে ভালো ঘুম হয়েছে, তাই মনটা সকাল থেকেই হালকা লাগছে, যেন খুব বড় একটা পাথর নেমে গেছে বুক থেকে। কাল অনেক রাত পর্যন্ত সে ভেবে নিয়েছে আগামীতে কি করতে হবে, তাই সে তার বাবা মায়ের ঘুম থেকে জাগার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটির পর পিছনে কিচেনে গিয়ে সকালে নাস্তা বানাতে আরম্ভ করলো। এটা তার প্রতিদিনের অভ্যেসে, ঘুম থেকে উঠে নামাজ পড়া, তারপর ছাদে কিছুক্ষণ হাঁটা, তারপর নাস্তা তৈরি করা। মাঝে মাঝে ছুটির দিনে সাফিনও তার সাথে যোগ দিত।
ভাবতেই চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল, যা সাথে সাথে মুছে ফেলল অনু। সকলেই ডাইনিং টেবিলে বসতেই হঠাৎ কলিং বেল বেজে উঠল। অনু দরজা খুলে দেখল সাদাত ভাই আর সাদ এসেছে। তাদের দেখে অনু একটা মিষ্টি হাসি দিল। সাদ পিম্মি বলে লাফ দিয়ে অনুর কোলে ওঠার চেষ্টা করল, কিন্তু তার আগেই সাদাত তাকে থামিয়ে দিল।
সাত বাবা এমন করে না, তোমার পিমনি তো অসুস্থ, তোমার পিমনির পেটে একটা বাবু আছে, ছোট্ট বাবু। তুমি লাফ দিলে তো বাবুটা কষ্ট পাবে। তুমি কি চাও ছোট্ট প্রিন্সেস কষ্ট পায়?
সাদ মাথাটা দুই পাশে হেলে না বোঝালো আর উপরের দিকে হাত বাড়িয়ে দিল, মানে সে কোলে উঠতে চায়। অনু হাত বাড়িয়ে সাদকে কোলে নিল আর ডাইনিংয়ে বসিয়ে দিল। সাথে সাদকে নিচে হাতে খাবার খাইয়ে দিল। অল্প সময়ের মধ্যেই অনু আর সাদের মধ্যে ভালো বন্ডিং হয়ে গেল। মাঝে মাঝে ছেলেটাকে দেখলে খুব মায়া হয় অনুর। মা কি জিনিস তা হয়তো কখনোই বুঝবে না সে। বাবা তো বাবাই হয়, মা তো হতে পারে না। সে যতই ভালোবাসুক মায়ের ভালোবাসাটাই আলাদা। যেমন মায়ের ভালোবাসা বাবা দিতে পারে না, ঠিক বাবার ভালোবাসাও মা দিতে পারে না। কথাটা ভাবতেই অনুর বুকে ছ্যাদ করে উঠল। তার সন্তানও তো বাবার আদরের থেকে বঞ্চিত থাকবে। খাবার পরে অনু সবার উদ্দেশ্যে বলল।
আমার তোমাদের সাথে কিছু কথা আছে।
সারা রাত নির্ঘুম কাটিয়ে ভোরের দিকে চোখ লেগে গেছিল সাফিনের। হঠাৎ কলিং বেলের আওয়াজে ঘুম ভাঙল তার। মাথাটা ভার হয়ে আছে। কোনো রকম উঠে দাঁড়িয়ে সে অনুকে ডাকতে লাগলো দরজা খোলার জন্য। তারপর হঠাৎ এই আস্তে আস্তে গত দুই দিনের কথাগুলো মনে পড়ল তার। তারপর সে নিচে অগ্রসর হলো দরজা খুলতে। দরজা খুলেই দেখে ইরা বেশ পরিপাটি হয়ে বিরক্তিকর মুখ করে দাঁড়িয়ে আছে।
প্রায় বিশ মিনিট যাবৎ বেল বাজাচ্ছি, কি করছিলে তুমি? শব্দ শুনতে পাওনি? দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে। দেখে সরো সামনে থেকে, আমাকে ভেতরে যেতে দাও।
ইরা ঘরে গিয়ে দেখল রুমের প্রায় নাজেহাল অবস্থা। সারা ঘরে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। সিগারেটের খোসা ঘরের মেঝেতে পড়ে আছে। ইরা তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে এসে বলল।
ছি, তোমার রুমের এই অবস্থা কেন? তুমি এত নোংরা। আমার সাথে থাকতে হলে সবসময় ঘর গুছিয়ে রাখতে হবে, নিজের কাজ নিজে করবে। আর তুমি কি ভুলে গেছো আজকে আমরা লয়ারের কাছে যাব? দশটার অ্যাপয়েন্টমেন্ট অলরেডি সাড়ে নয়টা বাজে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, যাও।
সাফিন বিনা বাক্যে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। একদম শাওয়ার নিয়ে বের হবে। সারা শরীর থেকে সিগারেটের বাজে গন্ধ আসছে, এভাবে বেরোনো যায় না। সাফিনকে শাওয়ার থেকে বেরিয়ে আসতে দেখে ইরা সামনের দিকে আগায় আর সাফিনের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। অন্য সময় হলে সে নিচেও তাল মেলাতো, কিন্তু এখন কেমন যেন এগুলো বিষের মতো লাগে, তাই সে ইরাকে সরিয়ে দেয়। তারপর তারা রওনা দেয় লয়ারের কাছে যাবার উদ্দেশ্যে। সাফিন লয়ারের কেবিনে বসে আছে। সাফিন অনু এবং তার ব্যাপারে বিস্তারিত সব খুলে বলে।
লয়ার কাগজপত্র তৈরি ও সকল ফর্মালিটি পূরণ করতে দুই মাস সময় চায়। তারপর তারা কেবিন থেকে বেরিয়ে যায়। একটা রেস্টুরেন্টে গিয়ে ব্রেকফাস্ট করে নেয়। একটা শপিং মলে গিয়ে কিছু কেনাকাটার পর তারা যার যার বাড়ির দিকে রওনা দিল। বসার ঘরে পিনপতন নীরবতা। সবাই অনুর বিষয়টা ভাবছে। অনুর কথা মতে সে মাস্টার্সটা দেশের করতে চায়, এতে শহর থেকে দূরেও থাকা হবে, আবার দেশে এসে ভালো পজিশনে কাজ করতেও পারবে। কিন্তু তার বাবা মা তার সিদ্ধান্ত মানতে নারাজ। তারা অনুর এই অবস্থায় অনুকে দেশের বাহিরে যাওয়ার অনুমতি দিতে চাচ্ছে না। অনু একা হলেও কথা ছিল, তাছাড়া প্রেগনেন্সির সময় বিভিন্ন সমস্যা হয়, যা অনুর পড়ালেখাও ইফেক্ট করবে। আর এমনিতেও অনুকে তারা একা ছাড়তে চাইছে না। কিন্তু অনুর কথাতেও যুক্তি আছে, তার কথাগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না। আর সাদাত ও অনুর কথায় সায় দিয়েছে। তার মতে অনুর সিদ্ধান্ত সঠিক। তাই অনুর বাবা মা বাচ্চাটার কথা বলায় সাদ তাদের বুঝিয়ে বলে,
দেখো মামা মামি, আমি তোমাদের চিন্তাটা বুঝতে পারছি, কিন্তু তোমরা অনুর বাচ্চাটাকে তার দুর্বলতা কেন ভাবছো? বাচ্চাটাই হবে তার আসল শক্তি, আর বাইরে যাওয়ার পর অনুর কথা তোমাদের ভাবতে হবে না, সব আমার উপর ছেড়ে দাও। অনুর দেখাশোনার দায়িত্ব আমি নিলাম। আমি আজই কিছু ভার্সিটিতে অ্যাপ্লাই করব, বাকি বাকি সব চিন্তা আমার। তোমরা শুধু শুধু অনুকে সাপোর্ট করবে।
অনেক চেষ্টার পর অনুর বাবা মাকে রাজি করাতে পেরেছে সাদাত। অন্যদিকে অনুর টেনশন হচ্ছে সাদাত ভাই কি তার বাবা মাকে রাজি করাতে পারবে? অনেকক্ষণ যাবৎ সাদ তার সাথে খেলছে আর নানান ধরনের প্রশ্ন করছে বেবির ব্যাপারে। অনু তা হাসি মুখে উত্তর দিচ্ছে। সাদাত দরজার সামনে দাঁড়িয়ে অনু আর সাদের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে,
কি করে স্বপ্নের অনুর মতো মায়াবতীকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসতে পারলো? কই সে তো পারল না তার প্রিয়তমার জায়গা অন্য কাউকে দিতে। হয়তো স্বপ্নের ভালোবাসাটা সত্য ছিল না, তাই তো সে অনুকে ছেড়ে দিল। কিন্তু অনুর ভালোবাসাটা সত্যি ছিল, তাই শত কষ্টের পরও ভালোবাসা মানুষের ক্ষতি করতে দিল না।
অনুর কথায় ধ্যান ভাঙল সাদাতের।
কি হলো সাদাত ভাই, কি বলল? বাবা মা তারা কি মেনে নিয়েছে? আমাকে যেতে দেবে তো?
সাদাত ভাবল একটু মজা নেওয়া যাক, তাই সে মন খারাপ করে বলল।
না রে অনু, অনেক চেষ্টা করলাম তাদের বোঝানোর, কিন্তু তারা বুঝলো না। তারা তোকে কিছুতেই একা ছাড়তে চাচ্ছে না, কিন্তু অনুমতি দিতেই দিল।
অনু প্রথমে কথাটা ধরতে না পারলে না পেরে মন খারাপ করলো। যখন বুঝতে পারল সে তাড়াতাড়ি সাদাতের দিকে তাকালো। সাদাত মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। অনুর খুশিতে চোখে জল এসে গেল আর সাদাতকে মারতে থাকলো, তার সাথে মজা করার শাস্তি। সাদাত অনুর হাত ধরে তাকে থামালো।
দেখ অনু, মামা মামিকে খুব কষ্টে আমি বুঝেছি, শুধুমাত্র তোর জন্য আমি তোর ভালো থাকার সুস্থ থাকার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছি। তাই তোকেও কথা দিতে হবে আমাকে যথাযথ সাপোর্ট দিবি, কোনো কিছুতেই হেলি চলবে না। খাওয়া দাওয়া করবি, রেস্ট করবি, আর তোকে কিছু বই দিচ্ছি সেগুলো এখন থেকে পড়া শুরু করে দিবি, কারণ অ্যাপ্লাইয়ের পর থেকে এক্সাম দিতে হবে। এক্সামও ভালো রেজাল্ট করলে তবেই চান্স পাবি। আর আমাকে আরও কথা দিতে হবে সবসময় তুই এখন যেমন আছিস তেমন থাকবি। আমার সব শর্তে রাজি তো?
উফ, এত বড় লেকচার। ওকে ওকে, আমার বাপ তোর সব কথা মেনে চলবো, সব সময় হাসি খুশি থাকবো, ঠিক মতো খাবো, রেস্ট করব আর পড়ালেখা করব। এবার খুশি তো?
সাদাত মুচকি হেসে
হুম, চল তোর বই নিয়ে আসি, আর ডাক্তারের কাছেও যেতে হবে তাই না? আর সব থেকে বড় দায়িত্ব আমি তোকে দিলাম, আমার প্রিন্সেসের খেয়াল রাখা। আমার প্রিন্সেসের সেবা যত্নে যদি কোনো ত্রুটি হয় তবে গিয়ে তোর কান ধরে দেশে নিয়ে আসবো।
তোকে কে বলেছে প্রিন্সেস হবে? আমার তো একটা প্রিন্স চাই। ঠিক সাফি।
আর কিছু বলল না অনু, অন্যদিকে ঘুরে গেল। সাদাত কথা ঘোরানোর জন্য বলল।
চল চল, জলদি জলদি রেডি হ, তোদের তো আবার আটা ময়দা মাখতে সব সময় চলে যায়।
প্রত্যুত্তরে অনু কিছু বলল না। দশ মিনিটের মধ্যে অনু আর সাদাত বেরিয়ে গেল বই কেনার উদ্দেশ্যে। তারপর সেখান থেকে হসপিটাল যাবে। ইরাকে কিছু দূর এগিয়ে দিয়ে সাফিন যেই রাস্তা পার হতে যাবে, অমনি কিছু দূর হসপিটালে গেটের সামনে তাকিয়ে সে থমকে গেল। অনু একটা ছেলের সাথে বেশ হাসাহাসি করে হসপিটাল গেট থেকে বের হচ্ছে। ছেলেটাকে চিনতেও বেশি সময় লাগলো না সাফিনের। ছেলেটা সাদাত, অনুর মামাতো ভাই। অনু আর সে খুব বেশি ফ্রেন্ডলি, তাই সাফিন সাদাতকে পছন্দ করত না। আর অনুকেও নিষেধ করে দিয়েছিল সাদাতের সাথে যোগাযোগ রাখতে। অনু এক বাক্যে মেনে নিয়েছিল। তাহলে হঠাৎ কেন সে সাদাতের সাথে হসপিটালে এলো? কোনো সমস্যা হয়নি তো অনুর? সে এগিয়ে গেল অনুর দিকে, কিন্তু তাদের কাছে পৌঁছানোর আগেই তারা একটি রিকশা নিয়ে চলে গেল। সাফিন কয়েকবার অনুর নাম ধরে পেছন থেকে ডাকল, কিন্তু সে শুনতে পেল না। দেখতে দেখতে সাফিনের দৃষ্টি থেকে চলে গেল তারা। বাইরে বের হওয়ার পর থেকেই অনু কিছুটা মনমরা হয়েছিল, তাই সাদাত তাকে নানান কথা বলে হাসানোর চেষ্টা করছিল। বিভিন্ন ধরনের কৌতুক বলছিল, হাসির ঘটনা বলছিল, আর সেগুলো শুনেই অনু খিলখিল করে হাসছিল। সাদাতের সাথে থাকলে কিছু সময়ের জন্য হলেও সে সাফিনের দেওয়া কষ্টের কথা ভুলে যায় অনু। কিন্তু সে জানে এই হাসি মুখের পেছনে রয়েছে আর একটা মুখ, যেখানে রয়েছে ভালোবাসার মানুষটাকে কাছে না পাওয়ার বেদনা, যে মানুষটার দুনিয়াতে কোনো অস্তিত্ব তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা। কিছু ভালোবাসা মনে হয় এমনই হয়, মানুষের অস্তিত্ব না থাকলেও তার স্মৃতি নিয়ে সারা জীবন বেঁচে থাকা যায়।
ডাক্তারের সাথে দেখা করার পর ডাক্তার তাকে নানা ধরনের উপদেশ দেয় এবং বেশি বেশি ফলমূল ও সবজি খেতে বলে, আর কোনো ধরনের দুশ্চিন্তা করতে নিষেধ করে, এতে বেবির সমস্যা হতে পারে। আর কিছু মেডিসিন দিয়ে দেয় নিয়মিত খাবারের জন্য, আর প্রতি মাসে কমপক্ষে একবার করে চেক আপের জন্য পরামর্শ দেয়। হসপিটাল থেকে বের হবার পর অনুর বারবার মনে হচ্ছিল সাফিন হয়তো আশেপাশেই আছে, সে তার অস্তিত্ব বুঝতে পারে। কিন্তু কথাটা সাদাত ভাইকে বলার সাথে সাথেই সে তা তার ভুল ধারণা বলে জানিয়ে দেয়। তারপর একটা রিকশায় ডাক দিয়ে তাতে উঠে পড়ে। রিকশায় ওঠার পরেও অনুর মনে হচ্ছিল সাফিন দূর থেকে তার নাম ধরে ডাকছে। পরক্ষণেই আবার ভাবল, সাফিন এখানে কোত্থেকে আসবে, তাও আবার এই সময়? এই সময় তো সে অফিসে থাকে। তাই সে মনের ভুল ভেবে আর তাকে নিয়ে মাথা ঘামালো না। কিন্তু সে যদি একবার পেছন ফিরে দেখত তাহলে বুঝতে পারত কেউ একজন তার দিকে রাগ আর ভয় মিশ্রিত চোখে তাকিয়ে আছে। অনুকে বাসায় নামিয়ে দিয়ে সাদাত সাদকে নিয়ে চলে গেল তার গুরুত্বপূর্ণ কাজ আছে বলে। মিসেস রাবিয়া অনেক করে লাঞ্চ করে যেতে বলল। সে অন্য একদিন বলে চলে গেল। তিনি আর কথা বাড়ালো না। অনু ঘরে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণের জন্য শুয়ে পড়ল। আজ বেশ হাঁটাহাঁটি হয়েছে তার, তাই ক্লান্ত সে। সাফিন বাড়িতে পৌঁছানোর পর আর স্থির থাকতে পারছে না। তার মাথায় বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনু কি অসুস্থ? কি হয়েছে তার? সে হসপিটালে কেন গেল? আর কেনই বা সাদাতের সাথে এত হাসি খুশিভাবে কথা বলছিল? অনুকে সে যতটুকু চেনে, অনু খুবই ইমোশনাল মেয়ে। কোনো কিছু মনে আঘাত করলে তা সহজে ভোলে না। তাহলে কি অনু সাফিনের দেওয়া আঘাতগুলো ভুলে গেছে? সব ভুলে গিয়ে কি সে সাদাতের সাথে নতুনভাবে শুরু করতে চায়? কথাগুলো মনে হতেই সে আরো অস্থির হয়ে গেল। সে সারা ঘরময় পায়চারি করতে লাগলো। অনুর উপরে তাহলে অন্য কেউ অধিকার খাটাবে? অনু অন্য কারো সংসার করবে? সাফিনের মতো করে কি অনু অন্য কারো কেয়ার নেবে? অন্য কেউ অনুকে খাইয়ে দিবে? না, আর ভাবতে পারছে না সে। মাথার ভেতরে সব তালগোল পাকিয়ে যাচ্ছে, মাথার রগগুলো যেন ছিঁড়ে যাচ্ছে। থাক না ভালো অনু অন্য কারোর সাথে, এটাই তো সে চায়। সেও তো ইরার সাথে ভালো আছে, তাহলে অনু কেন ভালো থাকবে না? তারও তো ভালো থাকার অধিকার আছে। আর সাফিন নিজেই তো তাকে দূরে সরিয়ে দিয়েছে, তাহলে এখন কেন অনুর জন্য তার মন পড়ে? কথাগুলো মুখে বললেও মন মানতে নারাজ। মন বলছে অনু শুধুই তার, অনুর উপর অধিকার শুধুমাত্র সাফিনেরই আছে। অনুকে শুধু সাফিন ছুঁতে পারবে, অনু শুধু সাফিনকে ভালোবাসবে, অন্য কাউকে না। এবার সাফিন ভাবছে সত্যিই কি সে ইরাকে ভালোবাসে?
নাকি শুধুই মোহ? ইরার সাথে কেউ হেসে হেসে কথা বললে তো তার রাগ হয় না, ইরাকে অসুস্থ দেখলে তো তার চিন্তা হয় না, ইরার আনন্দে তো সে আনন্দিত হয় না, সে শুধু খুশি হওয়ার চেষ্টা করে। সাফিন ফোন বের করে গ্যালারি ওপেন করলো। এখানেই বন্দী হয়ে আছে তার আর অনুর হাজারো স্মৃতি। হাতে হাত ধরে হাঁটা, রিকশায় চড়া, অনুর ফুচকা খাওয়ার ভঙ্গি, নদীর পাড়ে কাঁধে মাথা রেখে বসে থাকা, আরও নানান স্মৃতি আছে তাদের। একসময় এইসব জিনিসগুলো উপভোগ করত সে। অনুর চাওয়াগুলো বরাবরই খুব সাধারণ ছিল। নদীর পাড়ে হাঁটতে যাওয়া, ফুচকা খাওয়া, একসাথে বসে মুভি দেখা, মাঝে মাঝে অনুকে খাইয়ে দিত সাফিন। পাগলিটা যে তার হাতে খেতে খুব পছন্দ করে। খুশি করার জন্য একটা জবাই যথেষ্ট ছিল। অন্যদের মতো গোলাপ নয়, জবা তার প্রিয় ফুল ছিল। আর তার রাগ ভাঙানোর জন্য একটা আইসক্রিম। ইঁদুর খুব ভয় পেত সে। ইঁদুর দেখলে চিৎকার করে বাড়ি মাথায় তুলে নিত। তাই মাঝে মাঝে সে ইঁদুরের ভয় দেখিয়ে অনুকে দিয়ে তার বাড়তি কাজ আদায় করে নিত। কথাগুলো ভেবে সাফিন হেসে উঠল। সাফিনের মনে হচ্ছে কত যুগ পার হয়ে গেছে সে অনুকে দেখে না। এরই মধ্যে ইরার ফোন আসে।